নমস্কার, welcome back to my channel Nipa Sarkar. আর সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে অনেক অনেক প্রণাম আর ভালোবাসা। যাই হোক, ঘুম থেকে উঠে সকালবেলা সকালে দুপুরের রান্নাটা ঝটপটে সেরে নিয়ে এলাম। তারপরে স্নান সেরে মা লক্ষ্মীর পূজা দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। যাই হোক, স্নান করে শাড়ি ঠাড়ি পরে এই যে একটু সিঁদুর পরে চলে আসলাম মা লক্ষ্মীর পূজা দিতে। আর এদিকে ফল টল ধুয়ে গুছিয়ে রেখেছে আমার শাশুড়ি। তারপরে হচ্ছে এই যে দেখো চাল ভিজিয়ে রাখছে, এগুলো আমি এখন বেটে নেবো আলপনা দেওয়ার জন্য। তারপরে হলো এই যে সব লুচি আর সুজি করবো, আগে এটা করে নেব। তারপরে হচ্ছে লুচি সুজিটাকে ভাজছিলাম আর আটাটাকে মেখে নিলাম আর চালটাকে বেটে নিলাম। তারপরে এই যে সুজি করে নিলাম মা লক্ষ্মীর জন্য। তো <clears throat> সব কিছুই সুন্দরভাবে হলো। তো সুজিটাও খুব সুন্দরভাবেই হলো মা লক্ষ্মীর কৃপায়। তারপরে যে আলপনা দিচ্ছি, এখন আলপনা দিয়ে এখানে ঘট বসানো হবে। তারপরে হচ্ছে যাত্রা কুটোই দিয়ে, আমি ভালো একটা আলপনা দিতে পারি না, তারপরে চেষ্টা করলাম যতটুকু পারি ততটুকু করার জন্য। কারণ দিতেই হবে, আর দেওয়ার জন্য তো কেউ নাই, যেভাবেই হোক তো দিতেই হবে, দিলাম। এবার <clears throat> তারপরে সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দুব্য দিয়ে মা লক্ষ্মীর সব বসালাম। আর এদিকে দেখো ফার্স্টে এখানে যে মা লক্ষ্মীর এটা দিচ্ছিলাম, মানে ওই যে নারকেলের ইটি, এগুলো এখানে বসছিল না, তো এটাকে সব আবার করলাম কি, ওই যে পেছনে যে জায়গা আছে ওখানে ওই জিনিসগুলো সরিয়ে মা সরস্বতী ছিল, তারপরে ওই জলচকিটা, ওইখানেই জলচকিটা দিলাম। মা লক্ষ্মীর আসন ওখানে দিতে হলো, কারণ ওখানে বসানো যাচ্ছিল না। আমাদের আবার কচু গাছ, তারপরে ধানের ছড়া, নারকেল, তারপরে হচ্ছে হলুদ গাছ, এগুলো দিতে হয়। তো ওগুলো ওখানে হয়ে থাকছিল না, পড়ে যাচ্ছিলো, তারপর ওখানে পিছিয়ে দিলাম। আর এই যে মা লক্ষ্মী মায়ের ঘট আসন বসিয়ে দিলাম। তারপরে দেখো সুন্দরভাবে সব কিছু গোছানো হয়ে গেছে। এবার ব্রাহ্মণ আসার পালা, ব্রাহ্মণ আসলেই আমাদের পূজাতে বসা হবে। তারপরে বাদ বাকি সব ঘরের সামনে আমি আলপনা দিচ্ছিলাম একটু করে মায়ের পায়ের ছাপ, তারপরে যেভাবে মানে যতটুকু না দিলে নয়, তারপরে দিচ্ছিলাম। অত সুন্দর ভালো পারি না, চেষ্টা করছিলাম। তো মায়ের পায়ের ছাপ দেওয়া এই যে দিচ্ছি। তো কেমন হলো তোমরা একটু জানাবা, আর কে কে মার পায়ের ছাপ এঁকেছো ঘরে আমাকে একটু কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবা। তারপর আলপনা দেওয়ার পরে আমি একটু নিচে গিয়েছিলাম, আজকে যেহেতু সোমবার সেটা স্কিপ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেই সময়তে হচ্ছে আমাদের ঠাকুর মশাই চলে আসছে পূজা করার জন্য, ব্রাহ্মণ। তো উনি এসে দেখি উনি পূজায় বসে গেছে, তো উনি পূজা করে নিলেন। আর তারপরে আমি অঞ্জলিটা দিলাম। আর ওনার পূজা করার পর আর এই যে সব কিছু সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, হওয়ার পরে ব্রাহ্মণ পূজা করে নিল। আর এদিকে সবাই মিলে অঞ্জলি দিয়ে এদিকে ঢাকিও আসছিল, ঢাক বাজাচ্ছিল। আর সবাই মিলে পুজো টুজো শেষ করে তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করে, তো পুজোটা হয়ে গেছিলো আমাদের দুপুরবেলায় 3টার সময়। আর কিন্তু আমি সারাদিন উপাস ছিলাম, কারণ আমি হচ্ছে যেহেতু আমার বাবার বাড়িতে আগে অনেক বড় মূর্তি দিয়ে লক্ষ্মী পূজা হতো, কিন্তু এখানে তো সেটা না, আমাদের এখানে হচ্ছে সরার পূজা করে। তো আগে রাত্রেবেলা উপাস ভাঙতাম, তো আমার সেই অবস্থায় রয়ে গেছে এখনও পর্যন্ত। আমি রাত্রেবেলা উপাস ভেঙেছি, সারাদিন উপাসই ছিলাম। তারপর সবাইকে প্রসাদ বিতরণ করি। তো লক্ষ্মী পূজার ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবা, ভালো লাগলে।